হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
কয়টা
আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে।
বন্ধ
রাহিমণি থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন।
চ্যানেলে বন্ধ চালু।
আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো না বাটিকের ভিতর থেকে এখানে কটন আছে আর কাতান আছে। প্রথমে বাটিকটাই দেখাই, কটনটা এটা দেখেন,
দেখেন অনেক সুন্দর, এই যে পুরাটা জুড়ে কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট করা আছে।
এই যে এই যে বাটিক করা আছে এটা কিন্তু দেখেন,
যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। এখানে বাটিক প্রিন্টের মধ্যে থাকছে, একটা ভিডিওর মাঝে দুইটা কোয়ালিটি থাকবে, বাটিক এবং কাতান। আমরা যেটা দেখতে পাচ্ছি এই যে বাটিকের মধ্যে কত সুন্দর সুন্দর প্রিন্ট আছে দেখেন, অনেক সুন্দর। যেটা আপনাদের ভালো লাগবে আপনারা দ্রুত অর্ডার করবেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন।
এই যে
বাটিকের এগুলোর গজ কত করে দিবেন ভাইয়া?
এগুলো গজ থাকবে আপু মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা, বাটিক গজ কাপড়ের দামগুলো থাকবে মাত্র একশো বিশ টাকা। এটার সাথে ম্যাচিং করে যদি আপনারা সালোয়ার এক কালার নিতে চায় বা এটা দিয়ে যদি ইয়ে করতে চায় ভাইয়া, সবই তো পাবে আপনাদের কাছে।
কট সেট করতে চাই, হ্যাঁ সবকিছুই তৈরি করা, এই যে
আচ্ছা, সবই পেয়ে যাবেন। এটার বহর কিন্তু ফুল আড়াই হাত, বাটিকের গজ থাকছে একশো বিশ, বহর থাকবে আড়াই হাত। যতটুকু লাগবে আপনারা নিতে পারেন। এখানে আরো কালার আছে, প্রিন্ট আছে, আপনারা দেখেন। বাটিক তো আসলে বর্তমান সময়ে সব থেকে জনপ্রিয় একটা কালেকশন, কম বেশি সবাই বাটিক পছন্দ করে।
একদম ভাইরাল একটা জনপ্রিয় কাপড় একটা কিন্তু, হ্যাঁ
তো যেটা আপনাদের লাগে আপনারা অর্ডার করতে পারেন। দেখেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, কম দামে সেরা মানের কালেকশন।
মাত্র একশো বিশ।
অনলি একশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন, যেটাই নেবেন মাত্র একশো বিশ।
এই যে কালারটা দেখেন আরো সুন্দর একটা কালার, এই যে এটা একটা।
অনেক সুন্দর।
এখন দেখাবো আমরা, হ্যাঁ এখন দেখাবো কাতান সিল্কের ভিতর দেখাবো আমরা।
বাটিক শেষ না, এখন কাতান দেখবো। এই কাতান কাপড়গুলো খুবই জনপ্রিয় এবং এই কাতান কাপড়গুলো হচ্ছে একদম কোয়ালিটি সম্পূর্ণ।
এই যে এটাও একশো বিশ টাকা গজ থাকতেছে কিন্তু দেখেন, হ্যাঁ একশো বিশে আপু,
কাতানগুলো একশো বিশে দিয়ে দিচ্ছেন। আচ্ছা, কাতানগুলো একশো বিশ। এই কাতানগুলো কিন্তু দেখেন নিচের দিকে একটা বড় চওড়া পার করা আছে, আবার উপরের দিকে চিকন একটা পার করা আছে।
পার করা আছে, উপরে চিকন পার করা আছে, এই যে
শাড়ি ব্লাউজ থেকে শুরু করে যা ইচ্ছা তৈরি করতে পারবেন। এগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন হবে এবং খুবই ভালো মানের হবে। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করেন।
এই যে
নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে দেন আর অর্ডারটা কনফার্ম করেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা কালেকশনই সুন্দর।
মাত্র একশো বিশ। যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
মাত্র একশো বিশ।
ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে যত ইচ্ছে তত কাপড় নিতে পারবেন কিন্তু,
দেখেন খুবই সুন্দর। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে যত টুকু আপনাদের লাগবে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
নিতে পারবেন। হ্যাঁ
আর এরকম আরও ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। মোটামুটি সব ধরনের কালেকশনই কিন্তু আপনারা দেখতে পারবেন, যার যেটা ভালো লাগবে। অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন,
মাত্র একশো বিশ।
মাত্র একশো বিশ। যেটাই নেবেন অনলি একশো বিশ টাকা পার গজ থাকছে। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market. Phone নাম্বারটা zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।